আমরা আজ পৌঁছে গেছিলাম এবং পজিটিভ আয়োজিত এবং ছাদ শীর্ষক সন্ধ্যাতে। নববর্ষকে পালন করতে তাদের এই দ্বিতীয় বর্ষের প্রয়াস। কোন্নগর ফেরিঘাট থেকে আমরা সোজা পৌঁছে যাই কোন্নগর মাতৃসদনের বিপরীতেই শঙ্কর অ্যাপার্টমেন্টে তাদের এবং ছাদে। শুরুতেই আমাদের পোস্টার মামার নাকুতে একটা টোকা মেরে আমরা চললাম ছাদের ওপরে। বেশ সুন্দর হাওয়া এবং এই যে মনোরম একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, তারা তৈরি করেছিল আজকে সন্ধ্যার জন্য। খুব সুন্দর একটি সন্ধ্যা আমরা আজকে তাদের সঙ্গে কাটালাম। আমাদের নাটক আঞ্চলিক কিস্সার ৬৬তম উপস্থাপনা এবং চলতি বছরের ৫৯তম উপস্থাপনা নিয়ে।
এটা কি?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? অম্বুবাচী চলছে, তুমি জানো? রাতে মা সাবু খাবে, জানো না?
ফেলেছি তো সব।
এনেছো সব? একটা শশা, পাকা ছোট প্যাটপ্যাটে, দুটো লেবু, চিপসে মারা, এগুলো আমি মায়ের মুখে তুলবো? কি ভেবেছো কি তুমি? হ্যাঁ, যথেষ্ট বয়স হয়েছে তোমার, আমার থেকে 4 বছরের বড় তুমি।
6 7 7 8।
হ্যাঁ কাকু।